আপনি কি জানেন শুধুমাত্র আপনার গলার স্বর দিয়েই আপনি অন্যদেরকে আকৃষ্ট করতে পারবেন? কখনো কি ভেবে দেখেছেন কেউ কেউ কথা বলা শুরু করলেই সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শোনে? আবার কেউ কেউ অনেক কিছু বলেও মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারে না। এই রহস্যটা আসলে কি? গলার স্বর আসলে মানুষের মনের একটি আয়না। সাইকোলজি বলে একজন ব্যক্তির গলার স্বরের ছোট ছোট পরিবর্তন অন্য ব্যক্তিদের অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। তাই এটি পরিষ্কার যে গলার স্বরের সঠিক ব্যবহার মানুষের মন জয় করার অন্যতম শক্তিশালী কৌশল। আজকের ভিডিও ভিডিওতে আপনাদের জানাবো গলার স্বর ব্যবহার করে খুব সহজেই মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করার কিছু বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল কৌশল বিজ্ঞানের মতে আপনি কি বলছেন সেটার থেকেও গুরুত্বপূর্ণ হলো আপনি কেমন করে বা কিভাবে বলছেন চলুন তাহলে কথা না বাড়িয়ে কৌশলগুলো জেনে নেই প্রথম কৌশল স্পষ্ট এবং ধীর গতিতে কথা বলা যখন আপনি দ্রুত বা তাড়াহুড়ো করে কথা বলেন তখন আপনার সামনে থাকা শ্রোতার মস্তিষ্ক আপনার কথাগুলোকে বুঝতে পারে না এবং এতে আপনার প্রতি শ্রোতার আগ্রহ হারিয়ে যায় তাই যে কোনো পরিস্থিতিতে ধীরে ধীরে এবং স্পষ্ট উষ্ট করে কথা বলন এতে আপনার কথার গুরুত্ব এবং গ্রহণ বেড়ে যাবে অবশ্যই মনে রাখবেন কথা বলার সময় প্রতিটি শব্দের উচ্চারণ যেন পরিষ্কার হয় এবং সব থেকে গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল কৌশল হল শ্রোতার চোখে চোখ রেখে কথা বলা শ্রোতার চোখে চোখ রেখে কথা বলন এবং চোখে চোখ রাখাটা হতে হবে আড়ালো চাহনি অর্থাৎ এমন ভাবে তাকিয়ে কথা বলবেন যেন অপরপাশের ব্যক্তির মনে হয় আপনার চোখ আঠার মতো তার চোখের সাথে লেগে আছে দ্বিতীয় কৌশল সিলেক্টিং দা অ্যাপ্রোপ্রিয়েট পিচ এন্ড ভোকাল টোন অর্থাৎ সঠিক পিচ বা কণ্ঠস্বরের উচ্চতা নির্ধারণ করা কৌশলটির নাম শুনে হয়তোবা কিছুই বুঝতে পারেননি চলুন সহজভাবে এই গুরুত্বপূর্ণ কৌশলটি বুঝিয়ে দেই আপনি যেখানে যখনই কথা বলুন না কেন আপনার গলার স্বর কখনো খুব উঁচু বা কখনো খুব নিচু হওয়া উচিত নয় খুব উচ্চ স্বরে কথা বললে সেটা বিরক্তিকর লাগতে পারে এবং খুব নিচু স্বরে কথা বললে শ্রোতার মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায় গবেষণায় দেখা গেছে মাঝারি পিচের বা গলার ভুকাল মাঝারি স্বরে রেখে কথা বলা মানুষগুলোকে অন্যরা বেশি পছন্দ করে এবং এবং বিশ্বাসযোগ্য মনে করে তাই আপনি যদি কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে চান তাহলে আপনাকে সবসময় মাঝারি স্বরে কথা বলতে হবে তৃতীয় কৌশল গলার স্বরে আবেগ এবং আন্তরিকতার প্রকাশ শুধু খুব বেশি তথ্য দিয়ে কথা বলতে পারলেই মানুষ এটা শুনে আকৃষ্ট হবে না বরং আপনি যা বলছেন তার সঙ্গে নিজের আবেগ যুক্ত করুন যেমন আনন্দের বিষয় হলে আপনার গলায় আনন্দের প্রকাশ স্পষ্ট ভাবে থাকতে হবে আবার গুরুত্বপূর্ণ বা সিরিয়াস কোনো কথা বললে গলার স্বরের ভেতরেও গভীরতা থাকতে হবে এটি করতে পারলে সাইকোলজি অনুসারে শ্রোতা আপনার সঙ্গে খুব দ্রুত এক ধরনের মানসিক সংযোগ তৈরি করতে পারবে চতুর্থ কৌশল সঠিক সময়ে বিরতি বা পজ নেওয়া একটানা কথা না বলে মাঝে মধ্যে ছোট ছোট বিরতি বা পজ নিন এই ছোট বিরতিগুলো শ্রোতার মনে এক ধরনের রহস্যময়তা তৈরি করবে যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলবেন তখন আগে পরে সামান্য বিরতি দিলে সেই কথাটির গুরুত্ব বহুগুণ বেড়ে যাবে এবং শ্রোতারা আরো মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শুনবে চলুন একটি মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করি মানুষের মন আকর্ষণের জন্য বিশ্বের জনপ্রিয় বক্তারা বিশেষ একটা কৌশল ব্যবহার করেন সেটি হলো মাইক্রোপজ অর্থাৎ গুরুত্বপূর্ণ শব্দ বা বাক্যের আগে এবং পরে খুব ছোট্ট বিরতি নেওয়া এতে শ্রোতার মস্তিষ্কের গভীরে আপনার বার্তাগুলো গেথে যায় আজ থেকেই এই গোপন কৌশলটি ব্যবহার করে দেখুন মানুষ আপনার কথা শুনতে বাধ্য হবে পঞ্চম কৌশল গলার স্বরে আত্মবিশ্বাস আনুন আপনার গলার স্বরে যদি আত্মবিশ্বাস থাকে তবে তা স্বয়ংক্রিয়ভাবেই আপনার সামনে থাকা শ্রোতার অবচেতন মন বুঝতে পারবে এর জন্য আপনার শরীরের ভঙ্গিমাও গুরুত্বপূর্ণ কাজ সোজা করে মাথা উঁচু করে চোখে চোখ রেখে ধীর স্বরে কথা বলুন দেখবেন আপনার গলার স্বরেও আত্মবিশ্বাস ফুটে উঠবে যা শ্রোতাদের আকর্ষণ প্রতি প্রবলভাবে আকৃষ্ট করবে এই সহজ ও খুবই গুরুত্বপূর্ণ কার্যকর কৌশলগুলো আপনার দোলন জীবনে প্রয়োগ করে দেখুন সবার চোখে নিমেষেই হয়ে উঠবেন একজন আকর্ষণীয় ও আরো আত্মবিশ্বাসী এবং প্রিয় ব্যক্তিত্ব যদি আপনার মনে হয় যে ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসেছে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং সামনে আসতে থাকা এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন অসংখ্য ধন্যবাদ